যে কিনা ছয়শো হাঁস পালন করে স্বাবলম্বী। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো একজন খামারির সাথে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানবো মোহাম্মদ আলী কাকা যে হাঁসকে কিভাবে পালন করছে, হাঁসে কি খাবার দিচ্ছে, হাঁস ভ্যাকসিন নিশ্চিত আছে কিনা, কবে থেকে শুরু করেছিলেন এবং হাঁস পালক লাভ নাকি লস, সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আছি আপনার সাথে মোহাম্মদ ফজলে রাব্বি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার নামটা কি আর ঠিকানাটা একটু একটু বলতেন।
মোহাম্মদ আলী, বাড়ি আছে দেওয়াশল্য
মর্দন থানা, নেত্রকোনা জেলা।
জেলা।
আচ্ছা স্যার, আপনার চাচা আপনার এখানে কতগুলো হাঁস রয়েছে?
এলে আপনার ছয়শো আশ আছে।
হাঁসের খাবার কি দিচ্ছেন বর্তমানে?
এই কুষ্টি আপনার শামুক ধান
শামুক, ধান, গম এগুলো খাবার দিচ্ছেন বর্তমানে।
বর্তমানে।
চাচা, এখানে ডিম কতগুলো পারছেন ছয়শো হাঁস থেকে?
এই আপনার তিনশো সাড়ে তিনশো আছে আপনি।
ডিম বর্তমানে বাড়াতে আছে না?
জি।
চাচা, আপনি কত বছর ধরে হাঁস পালন করছেন?
আর সামনে এমনি পাঁচ ছয় বছর থেকে, ছয় বছর।
আপনি পাঁচ ছয় বছর ধরে হাঁস পালন করছেন। তো আগে তো হাঁস পালন করতেন না, হাঁস পালনে আসার কারণ কি?
জি না, তা লাভ আছে আপনার।
হাঁস পালন অনেক লাভজনক, সেজন্য আপনি অন্যভাবে পরিচালনা করতে পারলে, সুন্দরভাবে ঠিকমতো খাবার দিতে পারলে হাঁসটা বেশি ডিম দিবে, সেক্ষেত্রে আপনি লাভজনক হতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আমরা জানি যে না হাঁস তিন বছর ডিম দেয়, সেক্ষেত্রে আপনি এক বছরে যে ডিমটা আসে, সেক্ষেত্রে এক বছর আসলে হাঁসের যে দাম আছে বা যে হাঁস যে বোর্ডিং করছে এগুলো সম্পূর্ণ টাকা উঠে যায়, পরে দুই বছর যে থাকে ওটা লাভ থাকে। হ্যাঁ চাচা, হাঁসগুলো কি সম্পূর্ণ ভ্যাকসিন করছিলেন আপনি?
ভ্যাকসিন করছিলাম একবার।
হ্যাঁ, সম্পূর্ণ ভ্যাকসিন করছেন সবগুলো না? সবগুলো ভ্যাকসিন নিচ্ছি হাঁস।
জি
চাচা, আপনি হাঁসটা কিভাবে পালন করছেন, আবদ্ধভাবে নাকি হাওড়ে ছেড়ে, কোনটা?
না, আপনি আউরো সাইডে
চাচা, আপনি হাঁসটা কিভাবে পালন করছেন?
এই আপনার হালত করছে আপনার আউরের বেদনে খাওয়াই, ইয়ে আছে আপনার জাল আছে, জাল দিয়ে বেড দিয়ে আপনি বাদে খাওয়াই।
আপনি বলতে চাচ্ছেন যে আপনি আবদ্ধভাবে হাঁসটা পালন করছেন, সেক্ষেত্রে হাওর যেহেতু হাওর আপনি নেত্রকোনা পাহাড়ি অঞ্চল দেয়, সেক্ষেত্রে যখন বর্ষাকালে পানি হয় সেক্ষেত্রে হাওরে যদি আপনি হাঁসটা দেন, হাওর থেকে অনেক খাবার সংগ্রহ করে হাঁস, সেক্ষেত্রে আপনি এই দিক থেকেও প্লাস পয়েন্ট, আপনি এই দিক থেকে লাভবান হতে পারছেন।
জি জি হ্যাঁ।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।